তোমরা যারা ক্লাস 9 অর্থাৎ নবম শ্রেণীর ছাত্রছাত্রী আছো, এখন তোমাদের বাংলা বা বেঙ্গলি সাবজেক্টের ক্লাস আছে। আজকের ক্লাসে আমি তোমাদের পাঠ্যাংশের অন্তর্গত কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি মুকুন্দ চক্রবর্তীর লেখা এই কবিতাটি সঠিক বাংলা ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। তোমাদের দুটি করে কবিতার লাইন এবং তার নিচে সহজ বাংলা ব্যাখ্যা আমি আলোচনা করছি, তোমরা দেখে নাও। এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে কত সহজ সরলভাবে কবিতার লাইন ধরে ধরে ব্যাখ্যাটা আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা যাতে বুঝতে পারো। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। কথাটা কিন্তু আপনার নয়, কথাটা কিন্তু আপনার। আপনার মানে কি? আপনার মানে নিজের। ব্যাখ্যা অর্থাৎ এই সহজ বাংলা ব্যাখ্যা। মেঘের চারিদিক এমন অন্ধকারে ঢেকে দিয়েছে যে নিজের শরীরও দেখা যাচ্ছে না। অর্থাৎ ঘন মেঘের কারণে এতটাই অন্ধকার নেমে এসেছে যে কিছুই ঠাউর করা যাচ্ছে না। তোমাদের বাড়িতে যদি ঠাকুমা বা দিদারা থেকে থাকেন, তোমরা এই ঠাহর শব্দটা শুনতে পাবে। এই ঠাহর শব্দের অর্থ হলো বোঝা যাচ্ছে না, অর্থাৎ কি একদম কিছুই বোঝা যাচ্ছে না, এতটাই অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে মেঘের কারণে। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। এর সহজ ব্যাখ্যা কি? উত্তর পূর্ব দিক অর্থাৎ কি ঈশান কোণ, সেই ঈশান কোণ থেকে মেঘ উঠছে এবং ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। উত্তর দিক থেকে মেঘের গুরু গুরু গম্ভীর ডাক ভেসে আসছে। নিমেষেকে জোরে মেঘ গগনমণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। ব্যাখ্যা, মুহূর্তের মধ্যে মেঘে আকাশ ছেয়ে গেল এবং চারিদিক থেকে মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করলো। অর্থাৎ খুব দ্রুত মেঘ জমাট বেঁধে প্রবল বৃষ্টি নামল। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চ নাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবি বিষাদ। ব্যাখ্যা, কলিঙ্গ দেশের আকাশে মেঘ উচ্চস্বরে ডাকতে লাগলো। এই দুর্যোগ দেখে প্রজারা প্রলয়ে আশঙ্কা করে বিষণ্ণ হয়ে পড়ল। বিষাদ মানে বিষণ্ণ হয়ে পড়ল। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। ব্যাখ্যা, হুড় হুড় দূর দূর শব্দে ঘন ঝড় বইতে লাগলো। এই বিপদে প্রজারা ঘর বাড়ি ছেড়ে পালাতে লাগলো। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিত, উল্টাইয়া পড়ে শস্য প্রজা চমকিত। সহজ বাংলা কি? এর সহজ বাংলা হলো চারিদিকে ধুলোয় ঢেকে যাওয়ায় সবুজ মাঠঘাট ধূসর হয়ে গেল। শস্য নষ্ট হয়ে যাওয়ার প্রজারা যাওয়ায় কি প্রজারা ভয় পেয়ে গেল। চারিমেঘে জল দেয় অষ্টগজরাজ। এখানে গজ শব্দের অর্থ কিন্তু হাতি, আর অষ্টগজরাজ মানে আটটি হাতি। হাতিদের যে রাজা তাকে গজরাজ বলে, আর মনে হচ্ছে যেন আটটি গজরাজ। সঘনে চিকুর পড়ি বঙ্গ ব্যঙ্গ তর্কা বাজ। সহজ বাংলা কি? আটটি দিক থেকে মেঘ ভেসে এমন মেঘ এসে এমন বৃষ্টি শুরু করলো যেন মনে হলো আটটি হাতি বা অষ্টগজরাজ, যে হাতিদের যে আটটা যেন রাজা জল ঢালছে, মানে বৃষ্টির ধারায় যেন জল ফেলছে। ঘন ঘন বিদ্যুৎ চমকাতে লাগলো আর বজ্রপাত হতে লাগলো। এর পরবর্তী পেজটা দেখে নাও। করিকর সমান বরিশে জলধারা, জলে মহি এক পার এক জলে মহি একাকার পথ হইল হারা। সহজ বাংলা কি? হাড়ির সুরতে হাতির সুরের মতো, হাতির কি হাতির সুরের মতো মোটা ধারায় বৃষ্টি পড়তে লাগলো, অর্থাৎ হাতি যেন মুষলধারে বৃষ্টি ফেলছে, ও অষ্টগজরাজ যেন বৃষ্টি ফেলছে। চারিদিকে জল আর জল, পথঘাট সব জলের তলায় ডুবে গেল। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কেহ কোনো জন, না পায় কোনো জন। সহজ বাংলা কি? মেঘের গর্জনে এমন শব্দ হতে লাগলো যে কেউ কারোর কথা শুনতে পাচ্ছিল না। পরিচ্ছিন্ন নাহি সিন্ধা, পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সংগরে সকল লোক যে জমিনি। সহজ বাংলা ব্যাখ্যা কি? দিন না রাত বোঝা যাচ্ছিল না, এতটাই অন্ধকার হয়ে গিয়েছিল যে দিন না রাত বোঝাই যাচ্ছিল না। কলিঙ্গের লোকেরা জৈমিনী ঋষিকে স্মরণ করতে লাগলো দুর্যোগ থেকে বা এই প্রলয় থেকে রক্ষা পাওয়ার জন্য, এই দুর্যোগের সময়ে রক্ষা পাওয়ার জন্য কি জৈমিনী ঋষিকে স্মরণ করতে লাগলো। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। রবি মানে সূর্য, কিন্তু একটি সূর্যের কিন্তু একটা সমার্থক শব্দ হলো রবি। সহজ বাংলা কি? বৃষ্টির শব্দ আর ঝড়ের শব্দে চারিদিক ভরে গেল, সূর্যের আলো কেউ দেখতে পাচ্ছিল না। গর্ত ছাড়ি ভুঞ্জল ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। সহজ বাংলা ব্যাখ্যা, বা সাপেরাও গর্ত থেকে বেরিয়ে জলের উপর ভেসে বেড়াতে লাগলো। কলিঙ্গে কোথায় জল আর কোথায় স্থল তা বোঝা যাচ্ছিল না। নিরবধি 7 দিন অর্থাৎ বিরামহীনভাবে, নিরবধি মানে কি? বিরামহীন বাধে। আচ্ছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। সহজ বাংলা ব্যাখ্যা কি? এত একটানা অর্থাৎ বিরামহীনভাবে একটানা 7 দিন ধরে বৃষ্টি চলল, শস্যের তো ক্ষতি হলোই, সাথে সাথে বা সঙ্গে সঙ্গে গিয়ে ঘর বাড়িও জলের তলে ডুবে গেল। এরপর মেঝেতে পড়ে শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। সহজ বাংলা কি? শিলাবৃষ্টি এমন জোরে পড়তে লাগলো যে ঘরের চাল ভেদ করে ঘরের ভেতরে পড়তে লাগলো, যেন ভাদ্র মাসের তাল পড়ছে। মনে হচ্ছে যেন ভাদ্র মাসের তাল পড়ছে, অর্থাৎ ভাদ্র মাসের তালের মতো কিন্তু উপমা ব্যবহার করেছে শিলাবৃষ্টির পড়ার ব্যাপারটাকে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। এই ছিল তোমাদের ক্লাসের খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতার আলোচনা, এই কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি। এই কবিতাটি ভালোভাবে পড়ো, লাইন ধরে ধরে তোমাদের বাংলা অর্থ বা ব্যাখ্যা সহ আলোচনা করে দিলাম। খুব ভালোভাবে পড়ো, প্রত্যেকটা দুটো করে লাইন পড়ো, আর যেভাবে আমি বাংলা ব্যাখ্যাটা তোমাদের লিখে দিয়েছি এই বাংলা ব্যাখ্যা দেখে দেখে পড়ার চেষ্টা করো। অবশ্যই দু চারবার পড়ার পর তোমাদের কাছে এই কবিতার অর্থ সহজ হয়ে উঠবে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। তোমরা যদি আরও এরকম ভিডিও দেখতে চাও অতি অবশ্যই কমেন্টে জানাও, আমি অতি অবশ্যই তোমাদের ভিডিও করে তোমাদের এইভাবে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই।